সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Atik Vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে ধামাকা কিছু পাখি রয়েছে, ধামাকা ডিসকাউন্টে পাখিগুলো নিতে পারবেন। তো সকলেই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেল যারা নতুন আছেন প্লিজ দয়া করে ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওর শুরুতেই একজোড়া lovebird পাখি দেখতে পাচ্ছেন, lutino red opaline, colour size body fitness, ডিম বাচ্চা করা পাখি। যারা ভালো পাখি নিতে যাচ্ছেন এই জোড়াটা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 6000 টাকা। 6000 টাকা নিতে পারবেন। যারা চ্যানেলের নাম বলবেন 500 টাকা ডিসকাউন্টে 5500 টাকা এই জোড়াটা নিতে পারবেন। একদম খুবই রিজনেবল প্রাইসে পাখিগুলো দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটি পাখি। যারা ভালো পাখি নিতে যাচ্ছেন এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আমার কাছে আজকে চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে, আমি দেখাবো। সকলে ধৈর্য ধরে দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। কারো যদি সিঙ্গেল পাখি লাগে সিঙ্গেল পাখিও আছে, নিতে পারবেন, জোড়া নিতে পারবেন। এখন এক জোড়া লুটিনো কোকাটেল পাখি, একদম মাস্টার পেয়ার, দেখেন সাইজ, কালার, বডি ফিটনেস, অনেক সুন্দর পাখি, সুস্থ সবল পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। এগুলোর জোড়া পড়বে মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা হলে জোড়া নিতে পারবেন। পাখিগুলো পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা নিতে পারবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই। আমি ফিরে এলে আপনাদেরকে ফোন ব্যাক করবো বা ফোন রিসিভ করবো, সমস্যা নেই। তো পাখিগুলো যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন। এখানে কিছু ঘুঘু আছে, এই ঘুঘুগুলোর জোড়া পড়বে 800 টাকা। রানিং যেগুলো আছে সেগুলো 800 টাকা। আর নিউডাল বাচ্চা আছে সেগুলোর জোড়া পড়বে 500 টাকা। সাদা দুইটা বাচ্চা আছে সেগুলো জোড়া 500 টাকা, আর রানিংগুলো 800 টাকা জোড়া। লোকেশন বলে দেবো, ফোন নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া নিতে পারবেন। আর পাখিগুলো নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। এখানে lovebird পাখি আছে এক জোড়া, ছেলেটার ঠোঁটটা একটু ফাটা আছে আর মেয়েটা ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা করা পাখি, এই একটু সমস্যা থাকার কারণে অনেক কমে দেবো, মাত্র 3500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন lovebird পাখি। আর এখানে রানিং জোড়া আছে, রেডেড অফলাইন জোড়া, এগুলোর জোড়া পড়বে 5500 টাকা। এগুলোর জোড়া 5500 টাকা হইলে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। যে জোড়াই নেন 5500 টাকা করে জোড়া পড়বে। কালার, সাইজ, বডি ফিটনেস সুস্থ পাখি, অ্যাক্টিভ পাখি আপনারা যদি নেন খুব দ্রুত যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। এখানে রানিং কোকাটেল পাখি আছে, ডিম বাচ্চা করা। লুটিনো যেগুলো আছে সেগুলো জোড়া পড়বে 6000 টাকা, মাস্টার পেয়ার। যারা বড় সাইজের পাখি নিতে চাচ্ছেন তারা এইগুলো নেবেন। আর আরও কিছু পাখি আছে সেগুলো আমি দেখাবো, সবাই সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। এগুলো জোড়া পড়বে 6000 টাকা, রানিং জোড়া 6000 টাকা করে পড়বে, একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। খুব দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে, আরও কিছু পাখি আছে সেগুলো আমি দেখাই, সবাই সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া lovebird পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস একদম রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, হাই মেডিসিনের পাখি। পাখিগুলো নিতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে 6500 টাকা। 6500 টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন, সুস্থ সবল পাখি নিতে চাচ্ছেন, তারা এই পাখিগুলো নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর পাখি, মাস্টার পেয়ার পাখি, খুবই অ্যাক্টিভ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এইগুলো নিতে হলে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আর এক জোড়া লুটিনো রেডের অফলাইন lovebird পাখি, এটাও রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। পাখিগুলো যদি নেন এগুলো জোড়া পড়বে মাত্র 5500 টাকা জোড়া। 5500 টাকা হলে এরকম রানিং জোড়া আমার কাছে রয়েছে। 2 জোড়া লাগুক, 5 জোড়া লাগুক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এরকম পাখি আপনারা নিতে পারবেন। তো পাখিগুলো আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে, কারণ লোকাল ব্রিডের খামারের পাখি এগুলো, ডিম বাচ্চা করা পাখি। এখানে একজোড়া গেরে কোকাটেল আছে, ডিম বাচ্চা করা। দেখেন যেটার মাথার সাথে লাল ওইটা ছেলে পাখি, আর যেটা সাদা ওইটা হচ্ছে মেয়ে পাখি। তো এই পাখিগুলো নিতে হলে এই জোড়াটার দাম পড়বে 4000 টাকা। 4000 টাকা হলে এই গেরে কোকাটেল জোড়াটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর পাখিগুলো। আমার কাছে লুটিনো কোকাটেল, lovebird পাখি, বিভিন্ন ধরনের পাখি আছে। ফোন নাম্বারটা আমি আরও বলে দিচ্ছি, 01772632366। এখানে আরেক জোড়া lovebird পাখি আছে, মাস্টার পেয়ার, লুটিনো রেডেড অফলাইন। যাদের লাগবে এগুলো নিতে পারবেন। 2 জোড়া লাগুক, 5 জোড়া লাগুক, 10 জোড়া লাগুক, নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে 5500 টাকা জোড়া। 5500 টাকা জোড়া। এগুলো আগে 6000 বিক্রি করতাম, অফার প্রাইসে দিচ্ছি 5500। এখানে আরেকটা জোড়া আছে রানিং মাস্টার পেয়ার, এই জোড়াটা পড়বে 6200 টাকা। 6200 টাকা হলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। পছন্দ হলে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, বা এই জোড়াটা আছে কি না আমি থাকলে বলবো যে হ্যাঁ আছে, আমি দিতে পারবো। তো এগুলো যে কোনো জায়গায় পাঠাবো, যারা এসে নেবেন এসে নিতে পারবেন, ডেলিভারি নেবেন ডেলিভারি নেওয়া যাবে। পাখিগুলো আশা করি আপনাদের পছন্দ হবে, কারণ এগুলো খামারের লোকাল ব্রিডের পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, ভালো পাখি। যদি নেন তাহলে যোগাযোগ করবেন। আরও কোকাটেল পাখি আছে এখানে, যেখানে 4 মাস বয়স, 3 থেকে 4 মাস বয়স। এগুলো টেম করাতে পারবেন, শিকারি করতে পারবেন। এগুলো জোড়া অনেক সুন্দর, দেখেন ওই যে কালার, সাইজ, বডি ফিটনেস। জোড়া পড়বে 4500 টাকা। এগুলো জোড়া 4500 টাকা হলে নিতে পারবেন। খুব দ্রুত যোগাযোগ করবেন, আর যে কোনো জায়গায় পাঠাবো। শীতের সময় রাত্রে লাইট জ্বালিয়ে রাখবেন বা বারান্দায় যারা পাখি পালন করেন খাঁচাটা ঢেকে রাখবেন সন্ধ্যার পরে। আর এখানে যে পাখি আছে কম দামি পাখি, এগুলো মাত্র 3500 টাকা করে জোড়া দিচ্ছি। মাত্র 3500 টাকা করে এগুলো জোড়া নিতে পারবেন। পাখিগুলো দেখেন, নিউ অ্যাডাল, এগুলো 5 মাস 6 মাস বয়স, জোড়া মাত্র 3500 টাকা। যদি পছন্দ হয় ফোন নাম্বার 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যে কোনো জায়গা থেকে পাখিগুলো নিতে পারবেন। বেশি ভিডিও বেশি লম্বা।